নমস্কার, Golpo guccho by soma চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে পড়ব ছোট্ট ভূতের গল্প, শিমুল গাছের ভূত। শিমুল গাছটায় বেয়ে বেয়ে উঠছে। আম্মুর কাছ থেকে শোনা আরেকটি গল্প। আমি আবার আম্মুর হয়ে বলছি। আমাদের বাড়ির বর্ণনা আগেই দিয়েছি। বাড়ির পাশে যে জঙ্গল ছিল তার থেকে একটু দূরে একটি ধান ক্ষেতের মাঝে ছিল দুটি বড় শিমুল গাছ। এর আশেপাশে কোনো বাড়ি ছিল না, শিমুল গাছ ছাড়া আর কোনো গাছও ছিল না। এবারের গল্প সেই গাছকে ঘিরে। আমার বয়স তখন 11 কি 12 হবে। সেই সময় আমাদের গম চাষ করা হতো। যখন গম খেতে বোনা হতো তখন চারা গজানোর আগে পর্যন্ত পাহারা দিতে হতো, কারণ পাহারা না দিলে সব গমগুলো সকালবেলার পাখিরা খেয়ে ফেলতো। যে প্রতিদিন পাহারা দিত সে কোনো একটা কারণে বাড়িতে ছিল না, ফলে আমাকে বলা হলো ক্ষেত পাহারা দিতে। আমি সকাল সকাল চলে গেলাম গম ক্ষেত পাহারা দিতে। আমি ক্ষেতের এক কোণায় বসে আছি। এমন সময় দেখি সাদা কাপড় পরা একটি মহিলা মস্ত বড় গাছটায় বেয়ে বেয়ে উঠছে। আমি ভয় পেয়ে গেলাম যখন দেখলাম তার চুল গাছের ওপর থেকে নিচ পর্যন্ত লম্বা, আর সে কাঁটাওয়ালা শিমুল গাছটায় বেয়ে বেয়ে উঠছে। কেননা এত বড় চুল কোনো মানুষের হতে পারে না। এমন কাঁটাওয়ালা গাছে মানুষের পক্ষে অনায়াসে ওঠা সম্ভব না। আমি অজ্ঞান হয়ে গেলাম। যখন জ্ঞান ফিরল তখন দেখলাম আমার পাশে অনেক মানুষ, সবাই প্রশ্ন করছে কি হয়েছিল। তারপর আমি সবাইকে বিষয়টা বললাম। শিমুল গাছগুলো এখনও আছে, কিন্তু আর কোনো সমস্যা হয়নি।